এলাম একখানা খেয়ে দেখি মোচ মোচ করে। তাহলে এইভাবে কেটে ভাজা করবা। নাতি নাতনি আজকে আলুর চিপ তৈরি করব। দোকানে যে প্যাকেটে আলুর চিপ পাওয়া যায় সেই রকম তৈরি করব। তাহলে চলো যাই আলুর চিপ তৈরি করতে। মচমচ করে আলুর চিপ খাবা। আলুর চিপ তৈরি করতে শুরু করি। শয়তান খেলা মারাচ্ছে, এ আগে এসে বসে।
বসুক। আলু চিপসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আলুগুলো আমি এই কাটারের সাহায্যে কেটে নেব।
হ্যাঁ,
এইভাবে সব আলুগুলো আমি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি।
বটিতে কাটলে কিন্তু হবে না, এই ম্যাশিংয়ে কাটলে গা এত পাতলা পাতলা হবে, সুন্দর হবে।
আলু চিপসগুলো যে কটা কাটা হয়ে গেছে জলে দিয়ে দিচ্ছি, নয়তো কালো হয়ে যাবে।
আগে ইয়ে এরকম করে কেটে কেটে নিচ্ছি। আলু কাটার পরে ভালো করে ধুয়ে নেবা, যাতে বালি না থাকে। একবার ধুলে হবে না, দুই তিনবার করে ধুতে হবে, বালি থাকবে।
প্রথমে জল দিয়ে দিচ্ছি। এমনভাবে জল দিতে হবে আলুগুলো যেন জলে ডুবে থাকে। আলুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছে। এবার জলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি, কড়ার মধ্যে ছেড়ে দিলাম।
বোমা
আর আছে দেখেন তো, 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। আলুগুলো আমি উল্টিয়ে দিচ্ছি।
আলু চিপ একটা আলুতে অনেক হয়, কিনে খেলে মন ভরে না, তার জন্য বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
আপনারা খেয়াল করবেন জল দেওয়ার পরে কিন্তু টকবক করে ফুটাবেন না, যেই ফুটবে ফুটার আগেই নামিয়ে ফেলতে হবে।
গরম জলে ধোয়ার মতো ধুয়ে নেবে।
অবস্থায় নামিয়ে ফেলছি।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ যাই গুরু, হ্যাঁ হ্যাঁ বাহ।
নিচে থাকতে না, পুড়ে যাবে না।
এবার আলুর চিপগুলো রোদে নিয়ে যাব। এই রোদে দিলে একটু জল ঝরে যাবে, মুসমুস ভালো হবে। দাও চলো, হইয়া চলো।
এর উপর একটা মশারি নিয়ে নিয়েছি, এর উপর শুকিয়ে নেব আলুগুলো।
ভালোটা দে। হ্যাঁ হুম, করে এভাবে মেলে দিতে হবে।
একটা একটা করে এইভাবে মেলে দিতে হবে। আলুর গায়ে যাতে জল না থাকে এইভাবে শুকিয়ে নিতে হবে, এইভাবে ছড়িয়ে দিয়ে।
দূরে মেলে দিয়েছি, আলুর জলটা শুকিয়ে গেলে তুলে নেবো। নাতনি একটু জল আছে তো, তার জন্য আমি ন্যাকড়াটা দিয়ে, গামছাটা দিয়ে, তোয়ালেটা দিয়ে আমি একটু তাকে শুকিয়ে নিচ্ছি। এই যে
এইদিকে আসো।
এই দিক দিয়ে দাও
এই
মনীষা। হ্যাঁ স্যার,
দেখুন লবণ নিয়েছি, লবণের মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে নাড়াচাড়া করে দেবো। 2 চামচ লবণ নিয়েছি, এবার জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এবার রেখে দিলাম। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি।
দরকার।
আলু চিপস সবসময় ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু বেশি করে তেল দিলাম। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। চিপসগুলো তেলে ছাড়ার আগে এগুলো খেয়াল করতে হবে যে আলুর গায়ে যাতে জল না থাকে। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার ছেড়ে দেবো।
দিদিভাই, দাদুভাই, নাতি নাতনি, তেলটা যদি গরম না হয়
এই যে 1 চামচ লবণ দিয়ে দেবো।
ছড়াও। ভিডিও করতে পুরো। নাতি নাতনি, জল সময় তো কখনোই দিও না, পুড়ে মরবা। জলটা একটু ঝরঝরে হয়ে যাবে, তখন ছাড়বা তেলে, তাহলে সুন্দর হবে। এবার দেখি
এইভাবে তুলে নেবো। এবার
ঝুড়ি নাও। হ্যাঁ, উনুন শেখায় না, ঝুড়ি
এইভাবে সব আলু চিপসগুলো ভেজে নেব। দিতে হবে এই নুন জলটা কিন্তু তেলে ছেড়ে দিতে হবে।
হয়ে যাবে না।
জালটা মিডিয়াম রাখতে হবে, কিন্তু হালকা জালেও কিন্তু ভাজা হবে না, আর জোরে জাল দিলে পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যম সাইজের জাল দিতে হবে।
ও নাতি নাতনি, আলুর চিপ তো হয়ে গেছে, তো খাওয়ার জ্বালায় তো মরে গেলাম। একখানা খেয়ে দেখি মুচমুচ করে। নাতি নাতনি এইভাবে করো, এইভাবে করলেই তোমরা খুশি হবা, খেয়ে শান্তি পাবা। ও ইয়ে বাড়ি হবে, এবারে সাধু সাধু সে এখনো বুড়া হইয়ে সাধু থাকেছে, এখন তো আমি ভালো।
বুড়ো বয়সে
ওই যে
বাড়িতে এই কাঁচা আলু দিয়ে 5 মিনিটে aloo chips খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
ডাল করবে না আলুর চিপ?
দেখুন কত সুন্দর লাগছে,
নাতি নাতনি আর সহ্য করা যাচ্ছে না, এখন আমি খেতে থাকি। একটু জিভের জল এসে গেছে, কচকচ করে খাই, বেশি খাইয়ে দে, ঠান্ডা দিক করে দাও।
ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই তো, ওই তো, অল্প কটা দাও গো, থাকা না এত দিয়ে মারো, ওইটা পড়ে গেল।
এত সুন্দর হয়েছে। এ দেখো, বলো বল,
এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ও খাওয়া, আমি এবার খাওয়া শুরু করে দিয়েছি। এই যে নাতি নাতনি দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কাঁচা আলু এইভাবে কেটে ভাজা করবা আলু চিপ। খাস্তা হয়েছে, কুচকুচ করছে। এই স্বাদ লাগবে না, এইগুলো ভালো লাগবে।
ভালো লাগছে? ভাজতে ভাজতে কি খাবো নাকি তাই আমি
খেয়ে দেখো।
আমু দুটো খেয়ে দেখি কেমন লাগছে খেতে। পুরো চিপসগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, মুচমুচ মুচমুচ করছে। দেখুন আপনারা, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। ডালের সঙ্গে গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে কি আর বলবো। আবার চায়ের সাথে আপনারা খেতে পারেন।
করতে হয় একটু গরম জলে একটু। এ দেখ,
হেভি হয়েছে, পুরো দোকানের মতো পারফেক্ট হয়েছে। যখন খুশি তখন খাওয়া যায়,
দোকানে কিনতে গেলে এই কটা দেয়, আর বাড়িতে খেলে 5 টাকার মাল 10 টাকায় খাওয়া যায়,
বাড়ি করে খেলে
মন ভরে যায়। সমস্যা করবো আবার।
সমস্যা।
সিঙ্গারা।
নাতি নাতনি, আমার খাওয়া দাওয়া সব শেষ, তবে যা আছে বয়মে ভরে রাখবো, ডাল দিয়ে খাবো, আরও অন্য কিছু দিয়ে খাবো। পরে করে খেয়েও খুব সুন্দর হয়েছে।
আর শুধুমাত্র।
কিন্তু এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।